আসসালামু আলাইকুম। আগামী মাসের 28 তারিখে এডভোকেটশীপ রিটেন পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, কিন্তু এখনও পড়া শুরুই করতে পারেননি অথবা শুরু করলেও কিভাবে পড়বেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, কোত্থেকে শুরু করবেন কোথায় গিয়ে শেষ করবেন সেটি বুঝে উঠতে পারছেন না, মাথা ঝিমঝিম করছে, পড়া এলোমেলো লাগছে, এমসিকিউর সাথে রিটেন মেলাতে পারছেন না, এরকম নানাবিধ বহুমুখী সমস্যায় ভুগছেন। আজকের ভিডিওটি তাদের জন্য। চলুন দেখে নেওয়া যাক এই ভিডিওতে কী কী থাকছে। ১. বিগত এডভোকেটশীপ ও বিজেএস প্রশ্নের সমাধান কিভাবে করবেন। ২. দ্রুত সেই সমাধানগুলো শেষ করার কৌশল ভিডিও স্ক্রিনে দেখানো হবে। ৩. বিভাগ স্টাইলে পড়ে কনফিডেন্স গ্রোথ। ৪. প্রতিটি অ্যাক্টের যে বিষয়গুলো হুবহু মনে রাখবেন। ৫. মোসাবিদা আলাদা গোছানো। ৬. প্রতিটা অ্যাক্টে পড়ার নিয়ম। ৭. ফাইনালের আগে অর্থাৎ ফাইনাল পরীক্ষার আগে মডেল টেস্ট। ৮. অন্যান্য। এবার চলুন প্রথম থেকে এক্সপ্লেইন করা যাক। এডভোকেটশীপ পরীক্ষার প্রস্তুতি কি শর্টকাট হবে নাকি গোছানো হবে? আমার এই যে পয়েন্টগুলো আমি বললাম একটু আগে, এই পয়েন্টগুলোর আলোকে আলোচনা করলে আপনি বুঝতে পারবেন। স্বাভাবিকভাবেই এমসিকিউ থেকে লিখিত পরীক্ষার সিলেবাসটা অনেক শর্ট। এমসিকিউতে একটা অ্যাক্ট বা একটা বইয়ের আপনি 80% বা 90% পড়েছেন অথবা 100% পড়েছেন, কিন্তু রিটেনে আপনি পড়বেন সর্বোচ্চ 60 থেকে 70%। তাহলে অবভিয়াসলি এমসিকিউ থেকে রিটেন পরীক্ষার পড়া কম। তাহলে কথা না বাড়িয়ে আমি মূল আলোচনায় চলে যাই। বিগত সময়ের এডভোকেটশীপ এবং বিজেএস পরীক্ষার প্রশ্নের সমাধান করতে গিয়ে যে সমস্যাটার সম্মুখীন হচ্ছে সেটা হচ্ছে পড়াগুলো দ্রুত শেষ করা যাচ্ছে না। অনেকেই চিন্তা করতেছে এই বিগত অ্যাডভোকেটশিপে এবং বিজেএসে যেই প্রশ্নগুলো আসছে এতগুলো প্রশ্নের সমাধান এত দ্রুত কিভাবে শেষ করব। ফার্স্ট কথা হচ্ছে অনেকগুলো প্রশ্ন দেখবেন রিপিট, হয়তো কিছু ঘুরিয়ে দিয়েছে অথবা একই প্রশ্ন বারবার আসছে, তাহলে ওই জায়গায় গিয়ে কিছুটা শর্টেজ হয়। সেকেন্ড হচ্ছে যে প্রশ্ন যেভাবে আসুক সেকশন দেখা যাচ্ছে ঘুরে ফিরে ওই সেকশানগুলোই, যে সেকশানগুলো থেকে প্রশ্ন করা হয় ওই সেকশানগুলো থেকেই প্রশ্ন করা হয়েছে, হয়তো প্রশ্নের ধরনটা ঘুরিয়ে দেওয়া হয়েছে। 2 নাম্বার গেল। 3 নাম্বার, পড়া দ্রুত শেষ করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যেকটা প্রশ্নের উত্তরটা জাস্ট রিডিং পড়বেন। ওই রিডিং পড়া থেকে মূল কি লাইন মনে রাখবেন হচ্ছে সেকশনটা। সেটা কিভাবে আমি একটু স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি। ধরুন এই প্রশ্নটা, এখন যে প্রশ্নটা আমি আপনাকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি সেই প্রশ্নটা কত সালে আসছে?
প্রশ্নটি একটু ভালো করে দেখুন। এই প্রশ্নটি 2015 সালের এডভোকেটশীপ পরীক্ষায় এসেছে। দলিল বাতিল বলতে কি বোঝায়, কি কি কারণে এবং কে এরূপ প্রতিকার পেতে পারেন, বিরোধীয় দলিলে পক্ষ আছেন এমন কোনো ব্যক্তি কি শুধুমাত্র দলিল জাল এবং তার উপর বাধ্যকর নয় মর্মে ঘোষণামূলক ডিক্রির প্রার্থনায় মামলা দায়ের করতে পারেন? এই হলো প্রশ্ন। এই প্রশ্নের উত্তরটা আপনি এক টানে শুধুমাত্র দেখে নেবেন, কিন্তু নোট রাখবেন শুধু নিচে সেকশন ওয়াইজ। এই যে আমি এখানে নিচে লিখে দিলাম SR act 1877, পাশাপাশি সেকশন 39, অর্থাৎ SR act 1877-এর সেকশন 39। দলিল বাতিলের এই বিষয়গুলো, খুঁটিনাটি সবগুলো বিষয় যেগুলো থেকে আপনি এই প্রশ্নটির অ্যান্সার করবেন, সেই অ্যান্সারটা আছে সেকশন 39কে রেফার করে, অর্থাৎ এই 39 ধারাটাকে রেফার করে আপনি এই পুরো প্রশ্নটার অ্যান্সার করবেন। শর্টলি এটা যদি আপনি লিখে রাখেন, ওই প্রশ্নের জায়গায় উত্তরটা যদি এভাবে লিখে রাখেন, অথবা আপনি যদি মাথায় রাখেন যে এই প্রশ্নটা আসলে আমি জাস্ট এই সেকশনটাকে, এই অ্যাক্টের এই সেকশনটাকে রেফার করে অ্যান্সার করব, তাহলে 2-3 মিনিটের মধ্যেই কিন্তু এই প্রশ্নের উত্তর করা মানে শেখা শেষ হয়ে যাবে। আপনার রিডিংটা পড়তে হয়তো 5 মিনিট লাগলো, আর উত্তরটা আপনি মাথায় রাখতে আপনার লাগবে 1 থেকে 2 মিনিট। মাথায় ধরে নিতে আপনার লাগবে 1 থেকে 2 মিনিট যে এই পুরো প্রশ্নটা বুঝবেন, বুঝে এটার উত্তর করবেন সেকশন 39 দিয়ে। তদ্রূপ আরেকটি প্রশ্ন যদি আমরা দেখে আসি, প্রশ্নটি একটু দেখে নিন। এই প্রশ্নটি আসছে 2017 সালে। প্রশ্নটির দুইটা পার্ট, ক এবং খ, আমি দুইটাই আলোচনা করব, দুইটার অ্যান্সারই বলে দিব। এক ব্যক্তি আপনার নিকট এসে জানায় যে তাকে তার জমি হতে বেদখল করা হয়েছে এবং তিনি জমি পুনরুদ্ধার করতে চান। আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 9 ধারা মোতাবেক উক্ত জমির দখল পুনরুদ্ধারের জন্য মামলা দায়েরের সিদ্ধান্ত নেন। আপনি তার কাছ থেকে কি কি বিষয় জেনে আর্জিতে অন্তর্ভুক্ত করবেন? এই হলো প্রশ্নের প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট অর্থাৎ খ পার্টে কি আছে? উপরিউক্ত মোকদ্দমায় বিবাদী তার লিখিত জবাবে উল্লেখ করেন যে বিরোধীয় জমিতে তার স্বত্ব রয়েছে, কারণ তিনি উক্ত জমি প্রকৃত মালিকের নিকট থেকে ক্রয় করেছেন। বিবাদীর এই যুক্তি আপনি কিভাবে খণ্ডন করবেন? তাহলে আমি দেখুন স্ক্রিনে দেখাচ্ছি আপনাকে। ক এর উত্তর করার জন্য আপনার লাগবে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 বা স্পেসিফিক রিলিফ অ্যাক্ট 1877-এর সেকশন 9 প্লাস লিমিটেশন অ্যাক্ট 1908-এর অনুচ্ছেদ 3।
এই দুইটা সেকশন এবং এই একটা সেকশন একটা অনুচ্ছেদকে রেফার করে কিন্তু আপনি এই প্রশ্নটার উত্তর করবেন। সেকশন কি দিয়ে করবেন সেটা কিন্তু প্রশ্নে অলরেডি দেওয়া আছে, হয়তো আপনাদের ক্ষেত্রে নাও দেওয়া থাকতে পারে। সেই ক্ষেত্রে আপনারা ক অংশের উত্তর করবেন সুনির্দিষ্ট প্রতিকার আইনের সেকশন 9 এবং লিমিটেশন অ্যাক্টের অনুচ্ছেদ 3কে রেফার করে। খ অংশের উত্তর করবেন আপনি তাও সেকশন 9 এবং সেকশন 42কে অনুসরণ করে, অর্থাৎ সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর সেকশন 9 এবং সেকশন 42, এই দুইটা সেকশনকে রেফার করে আপনি কিন্তু এই প্রশ্নটার উত্তর করবেন। তাহলে শর্টলি এই প্রশ্নটা দেখলেন, প্রশ্নের নিচে এই উত্তরটাকে আপনি লিখে ফেললেন অথবা মাথায় এই উত্তরটা গেঁথে ফেললেন যে আমি এই দুইটা সেকশনকে রেফার করে এই প্রশ্নটার উত্তর করব। যখন আপনি এই সেকশনের ভিতরের সবগুলো আপনার জানা থাকবে, তাহলে এই সেকশনটাকে রেফার করে এই প্রশ্নটাকে যেভাবেই ঘুরিয়ে দেওয়া হোক না কেন আপনি অ্যান্সার করতে পারবেন। একটানে এই প্রশ্নের উত্তর দেখে যাবেন, মনে রাখবেন শুধু সেকশনটা, এই প্রশ্নের উত্তরটা এই সেকশন দিয়ে করতে হয়। এবার আমি আরেকটি প্রশ্ন দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে 2020 সালে এসেছে। এই প্রশ্নটি কিভাবে দেওয়া আছে এবং উত্তরটা আমি কিভাবে দিচ্ছি সেটা একটু দেখার চেষ্টা করুন। স্ক্রিনে দেখানো এই পদ্ধতিটাতে দেখুন কিভাবে অ্যান্সার করা হয়েছে। প্রশ্নে তাও দুইটা পার্ট আছে, ক এবং খ part. The Specific Relief Act 1877-এর অধীনে মঞ্জুরযোগ্য বিভিন্ন প্রকার সুনির্দিষ্ট প্রতিকার সংক্ষেপে বর্ণনা করুন। স্থাবর সম্পত্তি বিক্রয়ের চুক্তি সুনির্দিষ্টভাবে বলবৎ করার প্রতিকার পেতে হলে কোন কোন শর্ত পূরণ করতে হবে? এই ধরনের মোকদ্দমায় কি কি সুনির্দিষ্ট প্রতিকার বিকল্প হিসেবে প্রার্থনা করা যায়? এটা হলো ক পার্ট। খ পার্টে একটা প্রবলেমেটিক কোয়েশ্চেন দেওয়া হয়েছে। এক্স ও ওয়াই 3 মাসের মধ্যে একটি ব্যবসা করার লক্ষ্যে অংশীদারি চুক্তিতে আবদ্ধ হয়। 3 মাস অতিক্রান্ত হওয়ার আগেই ওয়াই অংশীদার হতে অনাগ্রহ প্রকাশ করে। চুক্তিতে অংশীদারিত্বের মেয়াদকাল সুনির্দিষ্টভাবে উল্লেখ ছিল না। এক্স এর প্রার্থনার প্রেক্ষিতে ওয়াই এর বিরুদ্ধে চুক্তিটি সুনির্দিষ্টভাবে বলবৎ করা যাবে কি? যুক্তিসহ উত্তর দিন। এটি 2020 সালের প্রশ্ন। আমি প্রথমে ক অংশের দিকে যাই। ক অংশে কিন্তু অনেকগুলো পার্ট দেওয়া হয়েছে, একটা প্রশ্নের মধ্যে তিনটা প্রশ্ন যোগ করে দেওয়া হয়েছে। যেভাবেই দেওয়া হোক না কেন এই প্রশ্নটির উত্তর কিন্তু সুনির্দিষ্ট প্রতিকার আইনের 5 ধারা, 21-এর ক ধারা, 37 ধারা এবং 38 ধারা। ক অংশের উত্তর করার জন্য আপনার এই সেকশনগুলো লাগবে। কেন? কারণ আপনি বিভিন্ন প্রকার যে প্রতিকার, মঞ্জুরযোগ্য প্রতিকার, আমরা যে প্রতিকারগুলো পাই সুনির্দিষ্ট প্রতিকার আইনে, এই প্রতিকারগুলোর বিষয়ে বলা আছে সেকশন 5-এ। তারপরে হচ্ছে যে এখানে একটা সংশোধন, সুনির্দিষ্ট প্রতিকার আইনের 21-এর কটা হচ্ছে যে সংশোধন এবং সংযোজনের একটা বিষয় আছে। এই উত্তরটা করার জন্য প্রথমে আপনাকে লাগবে সুনির্দিষ্ট প্রতিকার আইনের 5 ধারা, 21-এর ক ধারা, তারপরে 37 ধারা, 38 ধারা। আমরা কি কি প্রতিকার পাবো সুনির্দিষ্ট প্রতিকার আইনে, এই বিষয়গুলো কিন্তু 5 ধারায় স্পেসিফিক্যালি 5টা কারণ বলা আছে, এগুলাকে মেনশন করবেন। আবার 21-এর কতে যে বিষয়টা আছে সেটা কিন্তু 2004 সালে সংশোধন করা হয়েছে, সেটি কার্যকর হয়েছে 2005 সালের 1 জুলাই থেকে। এই বিষয়টাকে একটু আপনি ভেঙে চুরে গুছিয়ে যদি লিখতে পারেন তাহলে এই প্রশ্নের পারফেক্ট অ্যান্সার পাওয়া যাবে। কারণ এখানে 10 মার্কস ছিল, 10 মার্কসটা আনতে হলে আপনাকে গুছিয়ে পুরো বিষয়টাকে লিখতে হবে। তারপরে এখানে আবার দেখা যাচ্ছে আমরা যে প্রতিকারটা পাবো সেই প্রতিকারটা না পেলে তখন আমাদেরকে যে মানে কি করতে হবে, চুক্তিটা কি বাতিল চাইতে হবে নাকি রদ করা চাইতে হবে, এই বিষয়গুলোর জন্য আমাদেরকে 37, 38 এগুলোকে রেফার করে অ্যান্সার করতে হবে। তাহলে দেখুন প্রশ্ন যত বড়ই হোক, প্রশ্নের উত্তর যত বড়ই হোক, এটাকে আমি তাড়াতাড়ি পড়া শেষ করার জন্য সংক্ষেপে নিয়ে আসছি। শুধু সেকশন এবং অনুচ্ছেদ কি কি লাগতেছে এই প্রশ্নের উত্তর করার জন্য ওই বিষয়টা দিয়ে আমরা নোটসটা যদি করে ফেলি আমাদের মাথায় ওইভাবে সেট আপ থাকবে, এই প্রশ্নটা এইভাবে আসলে সেটার উত্তর আমরা এই সেকশন এবং এই অনুচ্ছেদ দিয়ে করব। এবার আসি ওই প্রশ্নটির খ অংশ, যেটা প্রবলেমেটিক কোয়েশ্চেন দিয়েছে সেটার উত্তর আপনি কিভাবে করবেন। সেটার উত্তরও করার জন্য আপনাকে এখানে SR act 1877-এর সেকশন 21C 21D অর্থাৎ 21-এর গ এবং 21-এর ঘকে আপনি মেনশন করে এই প্রশ্নটার উত্তর করবেন। তাহলে দেখুন কিভাবে দ্রুত পড়া শেষ করা যায়। আপনি বিগত সময়ের প্রশ্নের উত্তরটা জাস্ট একটু সিরিয়ালি পড়বেন, ওই উত্তরটা কোন সেকশনগুলোকে দিয়ে মেনশন করে উত্তরটা করা হয়েছে সেই সেকশনটাকে জাস্ট আপনি লিখে একটা ছোট করে নোট করে ফেললে এটা কিন্তু আপনার মাথায় সেট আপ হয়ে যাবে। লিখবেন, নিজের লেখাটা একটু দেখবেন, চোখটা ওখানে একটু রাখবেন, দেখবেন ওই চোখে ফটো তুলে আপনার মেমোরিতে ঢুকাই দিবে। সুতরাং এই স্টাইলে যদি আপনি পড়াশোনা করেন না, মানে বিগত সময় বিজেএস বা অ্যাডভোকেটশিপ সবগুলো পড়া দ্রুত শেষ হবে। পাশাপাশি আপনি এমসিকিউ থেকে যে পড়াগুলো পড়বেন সেই পড়াগুলোকে যখন রিটেনে কনভার্ট করতে যাবেন, রিটেনে ওই সেকশনগুলো থেকে কী ধরনের প্রশ্ন এসেছিল এবং কী ধরনের প্রশ্ন পরবর্তীতে আসতে পারে সেই প্রশ্নগুলোর উত্তর করার ক্ষেত্রেও আপনি এই পদ্ধতিটা অবলম্বন করবেন। আপনি পড়বেন অনেক কিছু, মনে রাখবেন শুধু এই প্রশ্নের জন্য উত্তর হবে এই সেকশন। এটাই হলো সারসংক্ষেপ। এবার আসি 3 নাম্বার বিষয়টা এক্সপ্লেন করি। 3 নাম্বার যেটা বলেছিলাম সেটা হলো বিভাগ স্টাইলে পড়ে কনফিডেন্স গ্রোথ। এটা কি? বিভাগ স্টাইলে বলতে আমাদের রিটেন পরীক্ষায় যে পড়াগুলো আসবে, রিটেন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে সেগুলো কিন্তু 6টি বিভাগে আসবে। 13টি প্রশ্ন, 6টি বিভাগ, ক খ গ ঘ ঙ চ। ক বিভাগে 3টা প্রশ্ন থাকবে 2টা সাবজেক্ট থেকে, দেওয়ানি কার্যবিধি এবং সুনির্দিষ্ট প্রতিকার আইন। সুনির্দিষ্ট প্রতিকার আইন, দেওয়ানি কার্যবিধি থেকে 2টা, সুনির্দিষ্ট প্রতিকার থেকে একটা। তাহলে আপনি যদি ক বিভাগ থেকে শুরু করেন পড়া, ক বিভাগে 2টা সাবজেক্ট ফার্স্টে পড়ে ফেলবেন। দেওয়ানি কার্যবিধি পড়বেন, ওখানে 15 নাম্বার বা 30 নাম্বার, সুনির্দিষ্ট প্রতিকার আইন পড়বেন। এই 2টা সাবজেক্ট মিলিয়ে 30 নাম্বারের পরীক্ষা। তাহলে দেখুন আপনি যখন বিভাগ ওয়াইজ পড়বেন পড়াটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আপনার কনফিডেন্স বেড়ে যাবে। আপনি একটা সাবজেক্ট শেষ করেছেন মানে আপনার 15 নাম্বারের প্রিপারেশান হয়ে গেছে। একটা সাবজেক্ট শেষ করা মানে 15 নাম্বারের প্রিপারেশান হয়ে যাওয়া। তাহলে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এভাবে যদি পড়েন তাহলে দেখবেন আপনার পড়ার একটা গোছালো প্রস্তুতি হচ্ছে এবং আপনার মাথায় একটা কনফিডেন্স লেভেল আসতেছে, আমি এত নাম্বারের জন্য প্রিপারেশান হয়ে গেছে। ধরেন আপনি প্রথম 10 দিন যদি আপনি ছোটো সাবজেক্টগুলোর উপরে চাপ দেন তাহলে দেখবেন ছোটো সাবজেক্টগুলোতে আপনার 55 নাম্বার। দেখুন রিটেন পরীক্ষায় পাশ করতে আপনার লাগবে 50 মার্কস, কিন্তু ছোটো সাবজেক্টগুলোতেই আপনি পাচ্ছেন 55 মার্কস। কীভাবে? ধরুন চ বিভাগে কিন্তু বার কাউন্সিল থেকে যে প্রশ্নটি আসে বা 2টা প্রশ্ন আসে সেখান থেকে একটা অ্যান্সার করতে হয়, সেই একটার জন্য আপনি পাবেন 10 মার্কস। ঙ বিভাগে 15 মার্কস, ঘ বিভাগে 15 মার্কস, গ বিভাগে 15 মার্কস, ঠিক আছে? এই যে 4টা বিভাগ, এই 4টা বিভাগে যে 15 মার্কস, 15 মার্কস, 10 মার্কস করে আছে আপনার bar council act, limitation act, evidence act, এই 3টা বিভাগ পড়লে আপনি 40 মার্কস এখান থেকে চলে আসবে। এসআর অ্যাক্ট পড়লে এসআর অ্যাক্টের 15 মার্কস, তাহলে 55 মার্কস কিন্তু এই 4টা সাবজেক্টের মধ্যেই আছে। সুতরাং এই 4টা সাবজেক্ট যদি আপনি আগে শেষ করে ফেলেন তাহলে আপনার মধ্যে একটা কনফিডেন্স এসে যাবে, আমার 55 মার্কসের প্রিপারেশন অলরেডি হয়ে গেছে। এরপরে দণ্ডবিধি তো খুব সহজ সাবজেক্ট, আমার কাছে মনে হয় দণ্ডবিধি অনেক সহজ একটা বিষয়। দণ্ডবিধি পড়লে সেখান থেকে আপনি 15 মার্কস। সিপিসি যদি আপনি ভালোভাবে পড়েন, এসআর অ্যাক্ট বাদ দিয়ে শুধু সিপিসি থেকে আপনি 2টা অ্যান্সার করতে পারেন, যেটা তো ওইভাবে যদি আপনি বিভাগ ওয়াইজ যদি পড়াটাকে আগায় নিতে পারেন তাহলে আপনার পড়া দ্রুত শেষ হবে, কনফিডেন্স লেভেলটাও বাড়বে।